জেলার ধর্মনগর হাসপাতাল রোডে অজন্তা বিপরীতে গতকাল রাত সাড়ে নাগাদ একটি যাত্রীবাহী গাড়ি রাস্তার পাশে থাকা ইলেকট্রিক ধাক্কা মেরে পোস্টের উল্টে যায় এতে রাস্তার পাশে থাকা বৈদ্যুতিক খুঁটি ভেঙে বৈদ্যুতিক তার রাস্তার মধ্যে পড়ে যায় খবর পেয়ে ধর্মনগর দমকল বাহিনীর কর্মীরা এসে মদমত্ত অবস্থায় থাকা গাড়িটির চালককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়

আপনি একবার বলছেন ড্রাইভার একবার বলছে আপনার দিদির গাড়ি ওই টইটেই দুধের গাড়ি মানে হ্যাঁ তো দুর্ঘটনাগ্রস্ত হয়েছে এবং তাকে উদ্ধার করে জেলা হাসপাতাল নিয়ে এসেছে ফায়ার কর্মীরা এই বিষয়টা জানতে তার নাম এবং গোটা বিষয়ের বর্ণনাটা ধর্মনগর হসপিটাল রোডে ওই সাড়ে এগারোটা পনে বারোটা নাগাদ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট তো ফায়ার সার্ভিসের লোকরা পেশেন্টকে নিয়ে এসছে নাম দেবাশিস দে থার্টি থ্রি ইয়ার মেন বাড়িপুরিয়া শহর তো অ্যাক্সিডেন্টে পেশেন্টের কোনো হিস্ট্রি অফ ভোমিটিং বা মানে সেন্স টেন্স হারায়নি কিছু নেই বাট হি ইজ কমপ্লিটলি আন্ডার অ্যালকোহল ইনটক্সিকেশন আপনাদের কাছে ফায়ার কর্মী নেই আপনাদের কাছে ফায়ার কর্মী নেই এনে পেশেন্টকে মানে হস্তান্তর করেছে আমরা প্রাথমিক চিকিৎসা করি তারপর পুলিশের কাছে হ্যান্ডওভার করে দেওয়া হয়েছে ম্যাডাম আপনার নামটা ডক্টর শাওলি মাকুশ ভিউ রিপোর্ট ধর্মনগর নিউজ অনলাইন